Viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আবারও প্রতিদিনের মতো চলে আসলাম সবজির বাজার নিয়ে। আজকে হচ্ছে আপনার 15ই ডিসেম্বর। আজকে সকালে যশোর বড় বাজারে সবজি বেচা কিনা হচ্ছে খুবই কম দামে পাইকারি বাজারে। দেখতে পাচ্ছেন যে একেবারে টাটকা বেগুন, কত সুন্দর সাইজ। এই বেগুনটা মোটামুটি 40 টাকা করে পাইকারি, 40-45 টাকা। আর ফুলকপি তো বলার অপেক্ষা রাখে না, সকালে কেটে আনা ফুলকপি একেবারে দেখে মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি। এই ফুলকপির দাম মাত্র 30 টাকা করে। দেখুন ধনে পাতা বিক্রি হচ্ছে 40 টাকা কেজি, সবাই নিচ্ছে। লাল শাক 20 টাকা। বাজারে কেনা বেচা মোটামুটি শুরু হয়েছে। পালন, দেশি পালং। আচ্ছা, মোটামুটি একটা ডাকাত দোকানদার। যশোর বাজারে যারা সবজি কিনবেন তারা চেনবেন। সব একেবারে টাটকা সবজি যশোরের, একেবারে দেখেই মনে শান্তি, কিনে খায় আর না খায়। লাল শাক কত রে? হ্যাঁ,
লাল শাক 16 টাকা কেজি।
16 তা সে লাল শাক লাল না কে, সবুজ মিক্সড হয়ে গেছে কেন? নাকি দোয়াশলা নাকি?
হ্যাঁ, পালন হবে নিলি 20, না নিলি 18, না নিলি 20।
না নিলি 20 আর নিলি 18, তার মানে পালন। টাটকা সবজি।
পড়ে না চোখের পলক। ডাটা মূলো চলে এসেছে। বেগুন 45। টমেটো এখন 60-65 টাকা করে পাইকারি।
বাঁধাকপি দেবো, বাঁধাকপি নে, 15 টাকা কমপ্লিট নে ওটা।
পেঁয়াজ, দেশি নতুন আলু এগুলো কিন্তু মোটামুটি দাম কমে গেছে। পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে 65 টাকা করে পাইকারি, আর নতুন আলু ওরকম 60 টাকা, 65 টাকা, 60 টাকা করে নতুন আলু। কাঁচা ঝাল 40 টাকা করে পাইকারি। উস্তে দেখতে পাচ্ছেন, উস্তে 60 টাকা করে পাইকারি, 60। তোর খবর কি? হ্যাঁ, না না, এক জায়গায় দিলে হবে কেন, সব জায়গায়। তো ভিউয়ার্স, আমরা যশোর বড় বাজারে আজকের পাইকারি সবজির দামটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।